আমরা রাসুলের ফলোয়ার চিল্লায় বলো ঠিক কিনা উই আর দা ফলোয়ার অফ মোহাম্মদ সাল্লাহ আমরা কোন সেলিব্রিটি ফলো করি না আমরা কারো ভক্ত না আমরা কারো ফলোয়ার না আমরা যার ফলোয়ার তার নাম মোহাম্মদ সাল্লাহ তার জন্য আমরা সব করতে রাজি আসি নাই আমার নবীর জন্য আমরা আমাদের দেহের প্রাণ আমাদের যান আমার গায়ের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি জোরে বলেন ঠিক কিনা আমাদের মডেল যা তিনি নিয়ে এসেছেন আমরা ধরবো যা নিষেধ করেছেন ছাড়বো আমার নবীর আদর্শই হবে আমার আদর্শ মোহাম্মদ যখন কোরআনের তাফসির করে তোমরা এই আওয়াজটা লোকদেরকে শুনতে দিও না তোমরা শীষ দাও হাততালি দাও ডিস্টার্ব করো তা আমরা যদি ডিস্টার্ব করি ওদের কাজের সাথে তো মিলে যাবে এই জন্য কোনোভাবেই যেন ওদের কাজের সাথে আমাদের মিল না হয় মাহফিল বন্ধ করা ডিস্টার্ব করা এটা কি ভালো মানুষের কাজ এটা আবু জায়েলদের কাজ এটা ওতমার কাজ এটা সাইবার কাজ এটা মুনাফিকদের কাজ নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি জিকির করলে চলবে নবীর সুন্নত নিজের মধ্যে রাখার দরকার আছে না নাই দেখবেন বেশি বেশি আর্শেক রাসুল বলে মুখে ফেনা তুলে ওদের ব্যক্তিগত জীবনে ওরা ট্রান্সপারেন্ট না স্বচ্ছ না লেনদেনে ভেজাল স্ত্রীর সাথে ভালো আচরণ করে না মা বাবারে ভাত দেয় না এলাকার লোকজনরে দেখতে পারে না হিংসা করে অহংকার করে আরেকজনের ভালো সহ্য হয় না তো রাসুলের শুন নাকি এটা তুমি কিসের আসে কে রাসুল মিয়া তুমি আসে কে সাইত আসে কে রাসুল হতে হলে তোমাকে তো রাসুলের আদর্শ ধারণ করতে হবে রাসুলকে আমরাও ভালোবাসি আমরা সবাই ভালোবাসি কিন্তু শুধুমাত্র ভালোবাসা আমার মুক্তি নিশ্চিত করতে পারবে যদি আদর্শে গন্ডগোল থাকে কথা বলেন তার প্রমাণ আল্লাহ রাসুল সাহামের চাচা আবু তো আল্লাহ রাসুলকে ভালোবাসতো না শুধু ভালোবাসত কলিজার চাইতো বেশি ভালোবাসত কিন্তু না কপালে জোটে নাই মুক্তি নিশ্চিত হয় নাই কারণ আদর্শিক দ্বন্দ্ব জন্মের আগে প্রিয় নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়ে বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উত্পা সাহিবা একদিকে আমার নবী আরেকদিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কলিপিঠি করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আছে নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে চুন কালিমা মাখিস একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুর্তালেব আমি আব্দুল মুত্তালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী সে জান্নাতী না জাহান্নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না নাই তুমি আর শেখের রাসূল তুমি খাদ্যে ভেজাল দাও তুমি আর শেখের আসল তুমি ওজনে কম দাও তুমি আর শেখের আসুল তুমি দেশের টাকা বিদেশে পাচার করো তুমি গিবত করো তুমি হিংসা করো তুমি অহংকারীদের রজা তোমার এই ভালোবাসা তোমারে বাঁচাতে পারবে যদি আদর্শে দ্বন্দ্ব থাকে আমরা আল্লাহ রাসুলকে ভালোবাসি রাসূলের আদর্শও মেনে নিয়েছি কারণ আমার নবীর আদর্শই আমার কথা কি বুঝতে পেরেছেন এজন্য জন্য রাবদুল এলামিন বলেন

কারণ এই রাসুলের মতো কোনো রাসুল হয় এই নবীর মতো কোনো নবী হয় এ নবী এমন নবী যে নবী হ্যাঁ বললে ওইটা হ্যাঁ এটা শরীয়তে হালাল হয়ে যায় এ নবী এমন নবী এই নবী যদি বলেন নো না তাহলে ওইটা না শরীয়তে এটার হুকুম হারাম হয়ে যায় এ নবী এমন নবী যে নবী আঙ্গুল তুললে আকাশের চাপ ভেঙে দুই ভাগ হয়ে যাও এ নবী এমন নবী যে নবী জমিন থেকে পা তুললে আল্লাহর আরসের দিকে মেরাজে চলে যায় এজন্য এই নবী আমাদের মডেল আমরা আর কাউরে মানতে চাই আমরা আর কোন আদর্শের দিকে তাকাতে চাই আমার নবীর আদর্শই আমার নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা বারণ করেছে সেটা কথাটা কার চেল্লায় বলতে হবে মুসলমান কার এজন্য আমার নবীর আদর্শ এটাই আমার আদর্শ আমার নবীর আদর্শের অনুসরণ ছাড়া কেউ কোনোদিন জান্নাতের চেহারা দেখবে না এর জন্য আল্লাহও সাপটা বলে দিয়েছেন আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে যাও আমার নবীর আদর্শকে ধরো ঠিক কি না কুলিনকুম তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম والله গফুর রহিম আল্লাহকে যে পাইতে চাই হাজরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে রসুল নামে রশি ধরে যেতে হবে আল্লাহ রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে আজরাতের অনুসরণে আরস কুরসি লৌহ কালম না পেয়েছে সে ঠিক আল্লাহর ভালোবাসা যদি চাই নবীর অনুশীলনের দরকার আছে না নাই তাহলে এটা আজকের মাহফিলের সেন্ট্রাল কথা নবীর আদর্শই আমার রাসূল যা নিয়ে এসেছে সেটাকে রাসূল যা নিষেধ করেছে সেটাকে ওইটাতেই করলাম ওইটাতেই বরফ যা নিষেধ করেছে আমরা ছাড়বো ঠিকই না এই হোক আমাদের স্লোগান আমরা পড়ি আমিন এই জন্য এই নবী সাধারণ কোনো নবী না এই রাসূল সাধারণ কোনো রাসূল না এই জন্য এই আমাদের জানতে হবে এই রাসূলকে আমাদের চিন্তা হবে আমাদের জানার অনেক অভাব বুঝার অনেক অভাব জানার কোনো শেষ নাই তোমার চোখে আমার নবী কেমন যদি কোরআন জিজ্ঞেস করে উত্তর আসে না নাই আমরা যদি কোরআনের আলোকে নবীকে চিনতে চাই আর প্রশ্ন ছুড়ে দেই কোরআন তোমার চোখে আমার নবী কেমন আমার প্রিয় নবীর পরিচয় দাও কোরআন সর্বপ্রথম যেই পরিচয়টা আমাদের সামনে তুলে ধরবে সেটা হচ্ছে কোরআন বলে আমার প্রিয় নবীর প্রথম টাইটেল হচ্ছে রসুল্লাহ সল্লুল্লাহু আলাইহু আসল্লাহ এটা সবচেয়ে দামি টাইটেল পৃথিবীতে এই যে এমপি মন্ত্রী মিনিস্টার যত কিছু আছে ওলি শাহীদ সিদ্দিক হ্যাঁ এই সবগুলো টাইটেলের যে সবচেয়ে উপরের যে টাইটেল এটার নাম হচ্ছে রসুল এটার নাম কি এর জন্য আমার নবীর সবচেয়ে বড় পরিচয় কোরআন প্রথম যে পরিচয়টা আমাদেরকে জানাতে চাই কোরআন বলে তিনি হচ্ছেন রসূল উল্লাহ সল্লল্লাহ আলাইহি আসাল্লাহ আল্লাহ রসুল এটা চাইলেই হওয়া যায় না হওয়া যায় আমরা সবাই মিলে একজনের রাসুল বানাতে চাই বানানো যাবে তো কি বলেন সবাই ভোট দিব তারে পারা যাবে না আচ্ছা যত জিন জাতি আছে তারাও আমাদের সাথে ভোট দিল যে মিয়া রাসূল ফেরেশতারা তারা যদি কয় আমরাও ভোট দিলাম আমরা ইলেকশন করব আর ভোট দিব তোমারে তুমি রাসুল সে রাসুল হবে এর কারণ রাসুল এটা ইলেকশনে হয় না এটা হয় সিলেকশন আর সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু আলামু হাইসু ইজআলু আল্লাহ ভালো জানেন কারে রসুল বানাবেন আর বানাবেন না এটা আমাদের কাজ না কাজটা কার আল্লাহ এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা আল কুফার ই রোহামা উবাইন আহম কোরআন আমাদের কে বলে তোমাদের প্রিয়নবীর প্রথম পরিচয় তিনি রসুল্লা সাল্লাল্লাহ আলাই সাল্লাম তিনি হলেন আল্লাহ রসুল তার সাথে যারা থাকে তারা কাফের দের ব্যাপারে বজ্র কঠোর মমিনদের ব্যাপারে পুষ্পকুমল সুবর্ণল্লাহ করেন আবার কোরান বলে ও মা ইল্লা রসুল উম কদ খলাজ মেকাবলি হিরু রসুল মহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিকই না তাহলে কোরান কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নাম্বার পরিচয় আমার নবীর এক নম্বর পরিচয় তিনি রাসূল উল্লাহ আল্লাহ রসূল কিন্তু আমার নবী এতবি নই এত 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 ভদ্র নম্র শান্ত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসুল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ রসুলহু আমি আল্লাহর বান্দা তারপরে রাসুল সুহান ইন্নি আব্দুল্লাহ রসুলহ আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসূল আমরাও যখন আত্মা হিয়াতু পড়ি শাহাদা বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইহ আসাদু আন্না মোহাম্মদান একটা হইলো আব্দুহু আর একটা রাসুলহু তিনি আল্লাহর আব গোলাম দাস আবার তিনি রসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ আব্দুক অব্ন আব্দিক অব্ন আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাঁদতেন বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাও সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ঝাঁকুনি মারলে আমি বায়ে শোভানালা পড়বেন না কি বিনই রাসূল তারপরে ওইটা সেকেন্ড পট যাই বলতেন আগে বলতেন ইন নি আমি আল্লাহর গোলাম রাসূল এবং আল্লাহ রাসূল সোভান আলাহ পড়েন তাহলে কোরান প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয় দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রাসূল উল্লহ আওয়াজ করে বলেন তিনি কি ছিলেন মোহাম্মদুন রসুল্লাহ এটা কোরআনের ভাষ্য আমার সাথে সাথে পড়েন মোহাম্মদুন রসুল্লাহ মোহাম্মদ ইসলাম হচ্ছেন আল্লাহ রসুল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কার আরেক ডাইমেনশনে তিনি রসুল কার তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রসুল আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসুল রাসুল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বল কোরআন বলে আছে তিনি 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 শুধু শুধু না না শেষ শেষ নবী নবী লাস্ট আদম আলা থেকে আরম্ভ করে ঈসা আলাহ পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তালা বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে ওনার পরে আর কোনো রাসুল আসবে এই জন্য কোরান বলে মায়খান মুহাম্মাদুন আবা হাদিম মেরুনওয়ালা কে হত মান বি খাত মান বিহিন ইজ দ্য লাস্ট প্যাসেঞ্জার শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোনো রাসূল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ হ্যাঁ কি চলবে খালি মায়ের চলবে আওয়াজ ছাড়া মায়ের হবে আওয়াজ হবে মুসাইলামাতুল কাজা দাবি করছিল আল্লাহ রাসুলের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আনি শুনলি নি শুনলাক অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাজা তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করতো নবীরও কপি করতো ফলো করতো আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ওর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন ওটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব ওর এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলায় দিলে চুল বড় হওয়াতে দূরের কথা ওই বাচ্চা ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কিনা শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবতির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নাবিগিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলছেন লা নাবিয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে লাউকানা বাদি নাবিয়ুন লাকানা আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওম। বলনি দেবে না হাম খালি কালী দেবী জয় সো প্রভু তুমি বলেছো রাসুল দেবে না বলি দেবে না বলনি দেবে না হামজাতারি খালি কালী দেবী জৈস প্রভু তুমি বলেছো রসুন দেবে না রাসুল দেবে না এই কথাটা কর আমার নবীর পরে আর কোন রাসূল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি आखरी নবী সুবহানাল্লাহ পড়ে আবার মুসলিম শরীফের বর্ণনা নাই বিশ্বনবী चमत्কারে হাদিস বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়া ইমিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে দেখে বলে বলে বাহ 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 কি এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথনি গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পড়ে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবহানাল্লাহ কইতে না বিষ্ণুই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মত যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে সে বাহবা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়াই এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক কিনা সেই মুসলিমের বর্ণনা আনা লাবিনা আমি হচ্ছি সেই এটা আনা খাতামুন নাবিগিন আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আল্লাহ আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আর এক জায়গায় শুরু হয়েছে সাইয়েদানা সোহাইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক এলাকার নবী আবার আরেক দিকে লু তালাই সাল্লাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবতির জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমাইত স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবতির আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন নবিহে আপনার জন্য আপনার নবতীর আলাদা করে ছোট্ট কোন বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবী না আপনি শুধু মিশরের নবীনা আপনি শুধু বাংলাদেশিদের নবী না আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবী না আপনি শুধু সাদা সাদাচাম্রার লোকদের নবী না আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে খাতামুন নবীন উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরান প্রথম পরিচয় দিলো আমার নবী কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবতির যে ধারাবাহিকতা পুরো নবতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা কেঁথেছেন ওই মালার নাম মোহাম্মদ সাল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্ব নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালেজ করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমান পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুবানুল্লাহ পড়েন যদিও তিনি মানব যেন তেন মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছে আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত হয় প্রিয় নবীর অহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ধরেছে ঠিক কি না এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কাম লিহিবলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কামলি ইওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কামলি ইওয়ালা সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্বনয় বলতেন আনা মালি ওয়াফি ইউসুফু সবি আমি হচ্ছি মালি মিল হন মানি লবণ লবণ থেকে লাবণ্যময় আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবি ধবধবে সাদা সুন্দর দেখতে ভাল লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ আলাহিসের চেহারা দেখে সুন্দর নবী ইউসুফ আল্লাহ দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল শেষ কিন্তু কাটার থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আসাদি আল্লাহ শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলি যেটা কেটে খান খান করে দিত আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদে ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এজন্য কোরআন বলে কুল ইন্নামা انا بشر مثلكم يوحى الي انما الهكم اله واحد او نبی আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতোই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে আসে তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়েব কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানিয়ে দিয়েছে বিষ্ণুবি এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফেয়ারাল অসাধারণ যার কোনো তুলনা হয়